ভাইরাস আবার আমরা ভারতও পার হয়েছে, বুঝাইছেন? আবার যদি ভাইরাস পার হয়ে যায় তাহলে লগে লগে লকডাউন আরম্ভ হইব। আর লকডাউন মনে হয় আপনার কৃষ্ণপুর তনে আরম্ভ, বুঝাইছেন? এর কারণে আপনারা অত আস্তে আলেখ লইছে, ওয়াজ তো আপনারা এই জায়গা দীর্ঘ সময় তনে চলতেছে। জি বালা বালা ওলামাই কেরামগণে আপনারা সামনে আলোচনা করছেন, কোরআন হাদিস তনে আপনার বালা লাগছে। আমার আগে আপনার সামনে বরাক উপত্যকার সুপরিচিত ওয়াইজ, আপনার এই শিলচরের এক গৌরব শাহসুফি আলহাজ হযরত আল্লামা আব্দুল ওয়াহিদ সাহেব মেহেরপুরি অতি গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আল্লাহ তান বন্দার হায়াতের মধ্যে বরকত দান করে হোক, আল্লাহুম্মা আমিন। এরপরে আমি আপনার খেদমতে উপস্থিত, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন তাহলে আপনার মূল্যবান সময় নষ্ট না করিয়া আমার নির্ধারিত টাইমের উপরে কোরআন হাদিসের ভিত্তিতে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহই দান, ওয়াজ আল্লাহই দান, কোনো বেটার বাবার সম্পত্তি নাই। এর কারণে আমি আল্লাহর দরবারের সাহায্য চাইয়া দেব মাওলা, আপনার বন্দা বান্দিগুলোর সামনে আমার কোরআন হাদিস শুনে কিছু সময় আলোচনা করার তৌফিক দান করে সরাই হোক আল্লাহ। আপনারা লগে দোয়া করা লাগে। মাইক ঠিক আছে, আমার নজু ভাই রদ করে লইছিলাম, এর কারণে স্পিকার দেওয়ায় থোড়া আমার আরাম লাগে, আওয়াজ সারা বারে দিয়ে যার গেল না। এখন কিছু আপনারা ফাইতরা ফাইতরা তো না পাইবা, আমার থোড়া সুবিধা হয়েছে। আমি আপনারা খেদমতে উপস্থিত, আপনারা বড় ওয়া মাখরি বলছেন যে ওয়াজ হইব, বুঝেছেন? আমি বাস্তবে ডরাইয়া, কারণ গত পরশু দিন আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব কুলে জন্ম দিচ্ছেন, 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছেন, এর মধ্যে সবচেয়ে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। হোক সুবহানাল্লাহ। ইনসান যারা অন্ধকার কবর থাকবো, কিয়ামতের ময়দানও হাসরের ময়দান এই দাম থাকবো। এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা হইতে হইলাম একমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ দুনিয়া আখিরাত সর্বাবস্থায় আমরা ইজ্জতি এবং সম্মানী আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। নবীর কারণে, যে নবী সমস্ত নবী হল নবী, জমিনত যত নবী হল আসলা সারা নবী হল নবী আল্লাহ আমরা নবীরে বানাইছেন, সুবহানাল্লাহ। ও নবী আজকে ঈদ মিলাদুন নবী মাহফিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী না হইলে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস আল্লাহ বানাইলা না। অনেক হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, লাউলা কালামা খালাকতুল আফলাক। ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি আপনারে পয়দা করতাম না, আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস আমি আল্লাহ বানাইলাম না। সুবহানাল্লাহ। নবীর কারণে নাই। এই নবীর লকব হইল ইমামুল মুরসালিন। যত নবী রসুল হল আসলা সারার ইমাম আমরা নবী হোক, সুবহানাল্লাহ। খাতামান নবী, আমরা নবী সর্বশেষ নবী। আমরা নবীর পরে নবুয়তের দরজা আল্লাহ বন্ধ করে লইছেন, এর পরে কোনো নবী আইছেন না, আর কাল কিয়ামতের আগ পর্যন্ত কোনো নবী আইতা না। এই নবীর আরেক লকব হইল শাফিউল মুজনবিন। কিয়ামতের ময়দান আমরা নবী গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আনা উলদে সাইয়্যিদ আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান হাশরের মাঠ আমরা সারা কবর তলে উঠি মু আল্লাহর যাতে তুলাইবা। আমার নবী খুদরা আদম সন্তানের মধ্যে তলে সর্বপ্রথম যাইন কবর শরীফ তলে উঠিবা, এই নইলে আমরা নবী হোক না, সুবহানাল্লাহ। আউয়ালু শাফি, আল্লাহর দরবার সর্বপ্রথম গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবা। ও আউয়ালু মুশাফফাইন, আর আল্লাহর যাতে সর্বপ্রথম আমরা নবীর এই সুপারিশ আল্লাহ কবুল করবা, গ্রহণ করবা, সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আমরা, এই উম্মতের দাম আছে না নিসাব হল? জি দাম আছে, এই উম্মতের দাম আছে। এর কারণে একজন নবী, যে নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া আখির জমানা নবীর উম্মত যদি আমারে বানাইতায় আমার জীবনটা সার্থক হইল না, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়ারে কবুল করছেন। আল্লাহর যাতে জানাইছেন, ও নবী ঈসা, তুমি কিয়ামতের আগে একবার আখির জমানার নবীর উম্মত হইয়া জমিনও যাইবাই, ও নবীর উম্মত হইয়া আবার জমিন তলে বিদায় নিবাই, ও নবীর উম্মত হইয়া আবার কিয়ামতের ময়দানও হাশরের ময়দানে উঠিবাই। কও না সুবহানাল্লাহ। এ সব হল আমরা দাম আছে নাই? আমরা দাম আছে। যে নবী, এই নবীর চরিত্র, এই নবীর আখলাক, এই নবীর ব্যবহার কিলা আছে। হায় হায়, এমন এক নবী যে নবীর আল্লাহর জাতে কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর জাতে আমরা নবীর উত্তম চরিত্র হয় চরিত্রবান বানাই ফাটাইছেন। সুবহানাল্লাহ। নবীর চরিত্র, নবীর ব্যবহার, নবীর আখলাক কিরকম আসলো, ভালো আসলো না সাবকর। এর কারণে আমরা সারার মা, এনার নাম হইল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা মা হল যতজন আসলা সারাতনে কম বয়সে যায়, এনার নাম হইল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করাইল, ও আয়েশা, আল্লাহর নবীর চরিত্র কিরকম আছিল হইলাও, নবীর চরিত্র কিরকম? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ হলো। সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। ও নবীর উম্মত, আমরা এই নবীর আদর্শ আদর্শ বানাইয়া জমিন চলিয়া যাইতাম। এই জমিনও আল্লাহ 18,000 মখলুকাত পয়দা করছেন, এর মাঝে এক জাতরে আল্লাহ সম্মানী শ্রেষ্ঠ জাত আল্লাহ বানাইছেন, আশরাফুল মখলুকাত ইনসান জাত। সুবহানাল্লাহ। আমরা না সাবক আমরা আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন কইতরা, এই জমিনও আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। সুবহানাল্লাহ। তাহলে তো আমরা বলা সুন্দর সুষ্ঠুভাবে জমিন চলাফেরা করতাম, জি বলে না, বলা চলিয়া যাইতাম। এই জমিনও আল্লাহ আমরা পয়দা করছে খালি খাওয়ার জন্য নয়, ঘুমাইবার জন্য নয়, গাড়ি কেনার জন্য নয়, বাড়ি বানাইবার জন্য নয়, কিতার লাগে? আমার বুজুর্গ আমার আল্লাহ ফরমাই, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমি জমিনত দুইটা জাত আমি আল্লাহ পয়দা করলাম, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র এই জমিন আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমরা কার ইবাদত করি আর সাবগল?
আল্লাহ না, আল্লাহর ইবাদত করিয়ার শুধু খালি জমিন, পৃথিবীর মধ্যে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই যে জিনিসই আল্লাহর তসবিহ তাহলিল করে না। আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে আল্লাহ ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, পৃথিবীর মধ্যে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিসে এই জমিনের মধ্যে আমি আল্লাহর তসবিহ তাহলিল করে না। হনা সুবহানাল্লাহ। গাছে আল্লাহ আল্লাহ করে, করে না? গাছে আল্লাহ আল্লাহ করে, মাছে আল্লাহ আল্লাহ করে, জন্তু জানোয়ারে আল্লাহ আল্লাহ করে। এর জন্য আমার বুজুর্গান উম্মতে মুহাম্মাদের জন্য এই জমিনের মধ্যে পানির যে ব্যাঙ আছে সেই ব্যাঙে উম্মতে মুহাম্মাদের হায়াতের জন্য দোয়া করে। বার করিয়া চাও হায়াতুল হাইওয়ানুল কুবরা কিতাবের মধ্যে ইমাম কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি আলাইহি যখন জুমাবারে শুক্রবারে মাগরিবের আজান হয়ে যায়, ও সময় পানির ব্যাঙে আল্লাহ দরবারে নিবেদন করে, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া তোমার আখির জমানার নবী উম্মতের হায়াত আপনি বাড়াই দাও। না সুবহানাল্লাহ। কে দোয়া করে? পানির ব্যঙ্গে। হায় রে হায়। আল্লাহ জানাইবা কোন কারণে আমার আখির জমানার নবী উম্মতের জন্য কোন কারণে দোয়া করে? ব্যাংকে জানাইব, আয় আল্লাহ, আমরা শুনছি আপনি একদিন দুনিয়ারে ধ্বংস করে লইবাই, কাম সংগঠিত করবাই, করবা নাই? আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নিব, অন্ধকার কবর যাইব। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনও আমি আল্লাহ তোমাদের এই মাটি দিয়ে পয়দা করলাম, আবার যখন মারা যাইবাই ওয়া ফিহা নুঈদুকুম, সেই মাটির সঙ্গে তুমি তাহলে মিশিয়ে যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও এই মাটি তুলে আমি আল্লাহ মানুষ বানাইয়া হাসরের ময়দানে তুলিব। সুবহানাল্লাহ। আর তোরা জোরে।